আসসালামু আলাইকুম, Jahangir B D channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে অনেক ভালো রাখছে। সকলকেই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। এখানে যে ভাই ব্রাদারদেরকে নিয়ে আমাদের ঈদগাহ মাঠের নামাজের প্রস্তুতি চলতেছে, সামিয়ানার কাজ চলতেছে। এদিকে আমাদের ঈদগাহ মাঠের গেটের কাজ চলতেছে। আসলে ইতিপূর্বে মানে এর আগে আমরা কোনোদিন এরকম করে জাঁকজমক করে কখনো মাঠটা সাজাই নাই। তো এইবার আমরা সকলে মিলে উদ্যোগ নিছি যে মাঠটা জানি সুন্দর করে সাজানো হয়। তো দেখতে থাকুন আমাদের ভিডিও। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ওই হচ্ছে আমাদের গেট। রিফাত একশো আশি ডলারের চেক আইছে,
আশি ডলার, আলহামদুলিল্লাহ।
আর ঈদের পরে আবার আসবো। আরে রানিং এ ভালো ইনকাম, প্রতিদিনই দুইটা হ্যাঁ তিন দুই ডলার তিন ডলার করে হ্যাঁ। এখন বিকালে ইফতারের পার্টি আছে, মসজিদে বিরিয়ানি হবে। এই ভিডিওগুলো আজকে আপনাদেরকে উল্লেখ করে দেখাবো। আর আমরা যে গরুটা কিনছি জব করার জন্য, বাগা দেওয়ার জন্য, ওটা ইনশাল্লাহ আগামী মানে আগামীকাল ওটার ভিডিও পাবেন, মানে আগামীকাল ওটা জব। আজকে মাঠের কাজ করতেছি, আবার ওই গরুটার বাগা মিল করলাম গ্রামের মধ্যে ঘুরে ঘুরে। তো আজকে এগুলাই করব ইনশাল্লাহ। আগামীকাল গরু জবাই হবে। গরুর শুরু থেকে শেষ পর্যন্ত আপডেট সব ভিডিও পাবেন। ভাই ওই যে আজি সাব্বান ডাকতেছে।
বিকালে ওরা আবার ব্যবসা।
এগুলো হচ্ছে আমাদের সামিয়ানার খুঁটি। তে দিছাও হারুন, তে দিয়ে দিছাও না কি করছাও? তোমার কাছে নিব নাকি? আচ্ছা তুই লেখিস।
ওই হনো না বড় দশ ফুট করে গাড়ি থুয়ে দাও না না কোনে
না দশ ফুট কেটে ছেড়ে দেবো। এখন তো নষ্ট, আগে আগের দিন না তুই যে এই
ইসু মামা কো
বাদাম বুদাম দেখাতো, এখন তো মনে করে কাইটা
বাস কাটে, মামা কোনে বাস কাটে হনো নাকি?
কাইটা সামনে দিচ্ছ।
মামা মামা গেদা ভয় খারাপ থাকুস কে? এই এই না তো মানুষ যায় না, সব বুঝা বড় মসজিদের দিকে লাভ কি? এই খাবার দিব হলো বাইরে,
মজা দেখো কথা
সব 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 সিরিয়াল ধরে বসা বড়, বসা বড়, বসা বড়, বসা বড়, বসা বড়। এই দিন বসো, এই যে এই যে গ্যাপে গ্যাপে বসা বড়। হালিম ভাই বসা বড়,
আব্বা বানা
মামা বসা বড়। দেহ দোয়া দোয়া বাড়াই দিও, বুঝছাও? সময় হইলে দোয়া বাড়া দিও, পাঁচ মিনিট আগে দোয়া বাড়াই দিও। প্লেট কত দিনে নিয়ে আইসুক, তা ইন থেকে তো দেওয়া যাবো সরাসরি।
ইনতে দেয়ার পাগল শেষ হয়েছে।
হ্যাঁ ফালাইও না, বুঝছাও? আস্তে আস্তে দাও, ফালাইও না, অসুবিধা নেই, ধীরে ধীরে দাও। কালকে আল্লাহ তুইলে আবারও আগামীকাল সবারই দাওয়াত, আগামীকালও বিরিয়ানি হবে ইনশাল্লাহ। কালকে হইলো মনে করো এক খাবারে গড় গড়া বিরিয়ানি দেনাবো কালকে। কি খবর ভাই? কালকে হলো যুব দলের খাওয়া দাওয়া। মামা বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
গ্লাস জায়গা দূরে এই এটা এক দুই গ্লাস না, এই যে গ্লাস হয়েছে না।
এ সবাই বাইরে বসো, কেউ জানি মসজিদের ভিতরে বসো না, এই অফুরন্ত জায়গা আছে, সবাই বাইরে বসো, ভিতরে যান কে বসো না। কেরা কেরা বসে ভিতরে? ওই লুৎফর মামা, মামা ভিতরে কেরা কেরা সব বাইরে পাঠা দেন, একটা ভিতরে না থাকে, সব বাইরে পাঠা দেন। ঘর খিচুবার নি কেন? হ্যাঁ সব বাইরে এসে বড়, একটা মানুষের ভিতরে ভিতরে থাকো না। মসজিদে আসলে তো খাওয়া দাওয়া ঠিক না।
বাইরে অনুষ্ঠান করছি, যেদিন বসে দেখাবো মসজিদে দেখাবো, আমি তো বাইরে করছি আমরা, জায়গার জায়গা আছে প্রচুর।
তোহেন বসো না কে,
প্লেট দেওয়া শেষ নাই, এখন তো তোমার প্লেট দেয় নাই।
দাও দোয়া করে দাও, দোয়া করে দাও। এই সবাই মনে যাত ধরেন,
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
বাইরে যা, বদল করুন, বাইরে যা। বারবার করে কই কান্দা কথা ঢুকে না। এই একটা মানুষ বসে ভিতরে যা থাকো না, ধমকটা কিন্তু বাইরে বাইরে দিন দিস নি। বাইরে জায়গা রয়েছে কিসের নিকে?
করিয়া আয় আল্লাহ তাআলা খোলা আসমানের নিচে জমিনের উপরে বসে বসে আল্লাহ তোমার মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরাতুল ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ পড়িয়া তোমার শাহী দরবারে দুখানা হাত বের করে দিয়েছি গো মালিক। মেহেরবানি করিয়া আল্লাহ আমরা যা কিছু পড়াশোনা করেছি আর ভিতরে যা কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে তুমি নিজ করে ক্ষমা করিয়া দিয়ার সবের হাদিয়াগুলো লক্ষ কোটি কোটি গুণ সব বাড়াইয়া সর্বপ্রথম আকায়ে নামদার তাজদার মদিনা সরকার দু আলম তিনি জাহানের বাদশা উম্মতের কান্ডারি রহমতের ভান্ডারি যিনি হাউজে কাউসারের মালিক সোনার মানুষ সোনার মদিনা সবুজ গম্বুজের নিচে শুয়ে থাকা রহমাতাল লিল আলামিন রোজা মুবারক সবের হাদিয়া পৌঁছায় দেয়। আয় আল্লাহ তাআলা আরো পৌঁছায় দেন। বাবা আদম হইতে আজ পর্যন্ত যত নরনারী ইতিম হয়ে অন্ধকার গহীন কবরে শুয়ে আছে গো আল্লাহ, সমস্ত কবরবাসীর কবরে আর সবের হাদিয়াগুলি আপনি পৌঁছায় দেন। আল্লাহ তাআলা বিশেষ করে আমরা যারা আপনার শাহী দরবারে দুখানা হাত বের করে দিয়েছি গো মালিক, আয় আল্লাহ তাআলা জানি না আমাদের মধ্যে কার যেন আদরের মা নাই গো আল্লাহ, জানি না কার যেন আদরের বাবা নাই।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ তাআলা এমন মানুষ আছে যারা আদরের মাও নাই বাবাও নাই গো আল্লাহ।
তিনি লেটে নিছ কিনবো আর বলবো যে দুজন যাইতেছে শান্তি প্লেট নিছে।
যেই সমস্ত মা বাবা আজকে অন্ধকার গহীন কবরে শুয়ে আছে, আজকে দুয়ার উসিলা করিয়া প্রত্যেক মা বাবার কবরখানাকে আপনি জান্নাতের বাগিচা বানায়া দেন।
ওই ওই রফিক ভাই, ওই রফিক ভাই, ওইগুলো দিয়ে দেন না।
আয় আল্লাহ তাআলা মাওলাই কারীম দেখতে দেখতে মাহে রমজানের শেষ প্রান্তে চলে এসেছি আল্লাহ।
নেন ওন থেকে।
আয় আল্লাহ তাআলা আপনার হাবিব বলেছেন যেই বান্দার জীবনে রমজান মাস পাইলো কিন্তু অতীতের জীবনের গুনাহগুলো মাফ করতে পারলো না, ওই ব্যক্তি দুনিয়া থেকে ধ্বংস হয়ে যাক। আয় আল্লাহ তাআলা মাওলাই কারীম আমাদের জীবনের গুনাহগুলো যদি মাফ না হয়ে থাকে আজকে দোয়ার উসিলা করিয়া আমাদের তামাম জিন্দেগীর সমস্ত গুনাহগুলি আপনি মাফ করিয়া দেন। আয় আল্লাহ তাআলা গুনাহে কবিরা সগীরা বেদাতি জাহিরি বাতিনি যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহগুলোকে আপনি মাফ করিয়া দেন। আয় আল্লাহ তাআলা, বিশেষ করিয়া তোমার যেই বান্দা ইফতারের ব্যবস্থা করেছে গো আল্লাহ, আয় আল্লাহ তাআলা জানি না কেন উদ্দেশ্য নিয়ে তোমার রোজাদার বান্দা বান্দীদের জন্য ইফতারের ব্যবস্থা করেছে।
দে দুইটা দে।
একটা করে দাও।
আয় আল্লাহ তাআলা, তোমার বান্দার নেক মাকাসাদগুলিকে তুমি কবুল করিয়া নাও।
ও না, একটা করে
আয় আল্লাহ তাআলা, কোন মানুষ থাকলে মানুষা কবুল করিয়া নাও। আয় আল্লাহ তাআলা, মাওলাই কারীম কোন বিপদগ্রস্ত থাকলে বিপদ থেকে তুমি হেফাজত করিয়া নাও। আয় আল্লাহ তাআলা, মাওলাই কারীম আসমানি বালা আসমানি উঠায় নাও, জমিনের বালা
উমরা বাতাসে দিয়ে দিয়ে দাও।
দে, অল্প অল্প করে দিয়ে দাও, নাই তাহলে কি করবা?
জমিনে দখল করিয়া দাও।
কমায় দেবে গাও।
হাওয়াইক বালা মানসিক বালা সমস্ত প্রকার বালা মুসিবত থেকে তুমি হেফাজত করিয়া নাও। আয় আল্লাহ তাআলা, মাওলাই কারীম আল্লাহ তাআলা নাজাতের দশ দিনের মধ্যে হাত বাড়াইছি তোমার দরবারে। আয় আল্লাহ তাআলা, আমাদের সকলকে তুমি জাহান্নাম থেকে নাজাত করিয়া দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের সকলকে তুমি জান্নাতি মেহমান হিসাবে কবুল করিয়া নাও।
হুম, থাক থাক, thank you.
আয় আল্লাহ তাআলা, জানি না সামনে মাসে শেষ পাইব কিনা আল্লাহ।
পানি না।
আয় আল্লাহ তাআলা, এটাই যদি শেষ রমজান হয়ে থাকে আল্লাহ, আয় আল্লাহ তাআলা, এই রমজানের উসিলা করিয়া আমাদের সকলের তামাম জীবনের সমস্ত গুনাহগুলি তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের কামাই রুজিতে বরকত দান করিয়া দাও, হালাল হারাম বেঁচে খাওয়ার তৌফিক দান করিয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ তাআলা, আমাদেরকে সকল প্রকার বালা মুসিবত থেকে তুমি হেফাজত করিয়া নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ভাই বাবু পূজার থেকে গ্লাস নাও দুইটা, যাও
আমিন। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
গ্লাস নাও, বসে যাও।
আচ্ছা,
আর নাই মনে কমায় কমায় দিবার গেলাম মানুষ।
এই হলো আমরা সবশেষে মাঠটা সাজাইলাম, কিন্তু বেশি ভালো হয় নাই, কারণ আমাদের এখানে কারেন্টের ভোল্টেজ খুব কম। তারপরে যতটুকু হয়েছে রাতের বারোটার পরে দেখা যাবো অনেক সুন্দর দেখা যাবো আর কি। নিজে গেট করলাম, কিন্তু ভোল্টেজের জন্য ভালো দেখা গেছে না।
ওই কলেজে দুই তিনটা বাতি দিয়ে দেবো, ওই দুই তিনটা।
মাশাআল্লাহ, প্রথম প্রথম এবারই প্রথম আমাদের মাঠটা এত সুন্দর করে সাজানো হয়েছে। সকলে দোয়া করবেন, আমরা জানি আর পরবর্তীতে যেন আরো সুন্দর করে জানি মাঠটা সাজাইতে পারি।